রাসুল (স.) আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আঙ্গুলে চুমু খেয়ে চোখ মোছার হুকুম কি? ক শিরক, খ বিদআত, গ মুস্তাহাব, ঘ সুন্নাহ।
আমি বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা চাচ্ছি।
যে আমলটি করলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের সামনে থেকে তাড়িয়ে দিবেন, শুরু বলবেন দূর হও দূর হও, এই আমলটি হচ্ছে সেটি।
জি, উত্তরটা হচ্ছে খ, বিদআত।
বিদআত। আপনি যে উত্তরটি দিয়েছেন উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা কেয়ামতের ময়দানে আমাকে কয়েকটি জায়গায় দেখতে পাবে। একটি হয়তো আমি তোমাদের জন্য রব্বুল আলামিনের কাছে সুপারিশ করছি, অথবা হাউজে কাউসারের পাশে আছি, আমি আমার উম্মতদেরকে পানি পান করাচ্ছি। হাদিসের বর্ণনা এসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বলা হয়েছে যে একদল লোক তারা দৌড়ে আসবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাউজে কাউসারের পানি পান করার জন্য। allah রসুল বলবেন যে আমি তাদের দেখে চিনতে পারবো যে তারা আমার উম্মাহ, আমি তাদেরকে আহ্বান করব, তারাও সামনে আসবে, মাঝখানে ফেরেশতারা দাঁড়িয়ে যাবেন এবং তারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না আপনি চলে আসার পর তারা দ্বীনের নামে এমন অনেক বিষয় নতুন উদ্ভাবন করেছিল যেটা দ্বীনের অংশ ছিল না।
জি,
allah রসুল তখন বলবেন যে আমার কাছ থেকে তাদেরকে দূরে সরিয়ে দাও। allah রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে হিফাজত করেন, আমিন।
আমিন।
আপনি না হলে মহাবিশ্ব সৃষ্টি করতাম না, এটা কোন ধরনের হাদিস? ক দাইফ হাদিস, খ বানোয়াট বা ভিত্তিহীন হাদিস, গ সহি হাদিস, ঘ অধিক প্রসিদ্ধ হাদিস।
খ, ভিত্তিহীন হাদিস।
লক করে দেব। সঠিক উত্তর। রাসুল (স.) আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে কে বেশি দানশীলা ছিলেন? ক খাদিজা বিনতে খোয়াইলিদ, খ জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, গ আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঘ সাউদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
উত্তর হচ্ছে খ, জয়নাব রাদিয়াল্লাহু আনহা।
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
কোরআনের কোন সূরাটি একটি রাতের নামে নামকরণ করা হয়েছে? ক সূরাতুল লাইল, খ সূরাতুল গাশিয়া, গ সূরাতুল কদর, ঘ সূরাতুল হাক্কাহ।
জি আলহামদুলিল্লাহ, এটার উত্তর হবে গ, সূরাতুল কদর।
গ কখন নাজিল করেছেন সূরাতুল কদর?
কি মনে কদরের রাত সেটি তালাশ।
কদরের রাতে। আর কদরের রাত এটা কোন মাসে?
রমজান মাসে শেষ 10 দিনের বেজোড় রাত্রিতে এটা তালাশ করার জন্য হাদিসে এসেছে।
আচ্ছা, সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক পুত্র ছিলেন যার নাম ইব্রাহিম, তার মায়ের নাম কি? ক সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, গ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঘ মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
জি আলহামদুলিল্লাহ, এটার উত্তর হবে ঘ মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহা।
লক করে দেব।
জি লক করে দিই।
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।